উনিশশো আটষট্টি ঊনসত্তর, সত্তর একাত্তর, খুকুর ইউনিভার্সিটি কাল শেষ, বাঁচা গেছে। যে মেয়ে ব্রেবোর্নে ভর্তি হওয়ার অনুমতি পায়নি বলে বাসন্তী দেবীতে পড়ছে, তার পক্ষে কলেজ স্ট্রিটের পাড় যত তাড়াতাড়ি চোকে ততই মঙ্গল। পক্ষীমাতারা মিলে ঠিক করেছিল, খুকুর গায়ে আঁচটি লাগতে দেওয়া হবে না। খুকু পেলব, রবীন্দ্রসঙ্গীতে থাকুক, এম এ পাশ করে ঘরের মেয়ে ঘরে ফিরেছে, এটাই যথেষ্ট। কিন্তু খুকুর যে কি মতিভ্রম হলো, জীবনে এই প্রথম সে ঘাড় বেঁকাল। চাকরি যখন নেই তখন সে বিএড পড়বে। মুদিয়ালি রোডের ওপর বিএড কলেজ, ওই যুদ্ধক্ষেত্রেই যেত খুকু। ফিরতে ফিরতে সন্ধে। খুকু গলির মোড় থেকে দেখত বারান্দায় ঘাড় অল্প হেলিয়ে মা দাঁড়িয়ে আছে। খুকুকে মোড়ের মাথায় দেখতে পেলেই আস্তে আস্তে ঘরে চলে আসতেন পূর্ণলক্ষ্মী। প্রথমে দিদি, তারপর শিলাদি, সেজদি, ছোটদি। খুকু কি হাঁপিয়ে উঠেছিল? নিজের একটা পৃথিবী চেয়েছিল নিশ্চয়ই। না হলে সে পৃথিবীটা যে সে মোটেই চেনে না, তাতেই বা সে পা দেবে কেন? তার অথবা চারপাশে ভাঙনের চিহ্ন থেকে সে বেহিসেবি হওয়ার রসদ পেয়েছিল হয়তো। কিছুই বলা যায় না। খুকু বদলে যাচ্ছিল। খুব কম কথা বলে, কোনায় কোনায় ফেরে। খুব বলিয়ে কইয়ে মেয়ে সে কোনোদিনই নয়, এখন যেন আরও চুপচাপ। পূর্ণলক্ষ্মী ভয়ে ভয়ে থাকেন, তবে সেটাই স্বাভাবিক। এই মেয়েটা বরাবরই তার অচেনা দেশ। কিন্তু আশ্চর্যের কথা এই যে, করুণার মতো মানুষও বোনের সঙ্গে আজকাল মেপে কথা বলে। ভারী অশান্তি। খুকুর পরীক্ষা এগিয়ে এলো, আর সেই সময় আর একটি বিপদের আমদানি হয় লাহিড়ী বাড়িতে। বিপদটির নাম অরুণ, খুকুর সঙ্গে বিএড পড়ে। একসঙ্গে।